হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন ধরেই ভাবছিলাম যে রেস্টুরেন্টটায় যাব, তো যাওয়া হচ্ছিল না সময়ের অভাবে। তো আজকে আমরা ফাইনালি চলে এসেছি রোবট রেস্টুরেন্টে, সময় বের করে একটু। তারপরে মেনু কার্ডটা নিয়ে দেখলাম কি খাওয়া যায়, ভাবছিলাম আর কি। তো তোমরা একটু দেখো। সবার প্রথমে তোমাদেরকে দেখাই, এখানে রেল স্টেশন, মালদা, গঙ্গারামপুর, বিভিন্ন ধরনের স্টেশন করেছে। তো সেই টেবিলগুলোতে বসে তোমরা খেতে পারবে। তোমাদের প্রিয় শহর বালুরঘাটের রেস্টুরেন্ট। এই যে সে রোবটটি দেখুন, একটু পরে সার্ভ করবে, শুধুমাত্র এখন দেখাচ্ছি তোমাদের। তো রোবটের চোখের লাইটগুলো চেঞ্জ হয়। তো আমরা বসেছিলাম ত্রিমোহিনীতে। সেদিন মেলাতে গিয়ে ত্রিমোহিনীতে কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম ত্রিমোহিনী স্টপেজে বসে খেয়ে নিই খাবারটা। প্রথম থেকে আবার তোমাদেরকে দেখাই তাহলে। ভেতরে এন্ট্রি করছি, ঢোকার পরে দেখুন ম্যানেজার বসেছিল। তারপরে খাবার অন্যরা শুরু করেছিল যদিও। তারপরে সেই ট্রেনটা বাচ্চাটা জেদ করছিল, যার জন্য ট্রেনটা বাচ্চাটাকে দেখানোর জন্য চালানো হয়েছিল। আমরা গিয়ে থেকে বাচ্চাটা জেদ করছিল আর কি, যে ও ট্রেনটা চালু দেখবে দেখবে, তো অনেকক্ষণ থেকেই শুনছিল। তো আমাদের এর মধ্যে ললিপপ অর্ডার দিয়েছিলাম, নিয়ে চলে এসছে আমাদের ললিপপ। এই যে আমাদের লেডি রোবট সার্ভ করছে দেখুন। আমি খাবারটা উঠিয়ে নিলাম। তো ভালো লাগলো আর কি পরিষেবাটা। তো আমরা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম, 6 পিস ছিল, 6 পিসে আমাদের পড়েছে 199 টাকা, সুলভ মূল্যে। লেগ পিসগুলো, মানে লেগ পিস বলতে এগুলো ললিপপের যে পিসগুলো হয় এগুলো বড় বড়ই দেখছি আর কি, বেশ ভালো। তো আমাদের নেক্সট অর্ডার ছিল, চলে এলো সেটা হচ্ছে তন্দুরি দুটো এবং চিকেন দো পেঁয়াজা।
তন্দুরিগুলো বেশ বড় বড় ছিল, মানে অনেকটাই বড়। সাধারণত অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এই রেস্টুরেন্টে দেখলাম এটা একটু অনেকটাই বড়। আমরা দুজন ভাগ করছি আর কি।
কয়দিন খাওয়া আমার সংসার কথা
ও একটু কম খাবে বলছিল আর কি। ও শুধুমাত্র একটা অর্ধেক নিয়েছে, আর বাকিটা আমি 1.5 পিস নিয়েছি আর কি তন্দুরি,
না।
যার জন্য হাফ পিসের সঙ্গে গ্রেভিটা একটু কম দিলাম জানকে আর কি।
কালো ভূতরা ওটাই হলো ওই
তো খাওয়া স্টার্ট করছি।
বাচ্চা বললাম না, ওর নাতনি হয় ওটা। দৃশ্য মানে কেমন কালো হয়েছে, আবার ভুসি কেমন মিথ্যে না, আবার লম্বাই হলো না, ছোট ছোট ওই সামনে বেটিটা
শুরু করে দিল জান, আমি এখনও শুরু করিনি,
মিথ্যে না কেন কালো কেন বিয়ে
তো শুরু করছি আর কি।
বিয়ে হতো অনেকদিন বাচ্চা হচ্ছে না।
বাহ, একদম খুব সুস্বাদু ছিল।